নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। চলুন বন্ধুরা, আজকে কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তা চলুন শুরু করি আজকের recipe.
বন্ধুরা, আমি প্রথমে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, আর দিয়ে এই বাটির এক বাটি দেব চিনি। একটা শিরা প্রথমে তৈরি করে নিতে হবে। আর এই বাটির হাফ বাটি একটু বেশি দিয়ে দেবো জল, দিয়ে শিরাটা আগে রেডি করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা তো বেসনের খেয়েছেন dilkhush, আজকের আমি আপনাদের দেখাবো sujir dilkhush। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি। তো প্রথমে শিরাটা আগে রেডি করে আমি নামিয়ে রাখবো। প্রথমে বন্ধুরা এখন রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে রেখে দেবো। এখন এটা চিটটা ঠিক এসে গেছে একদম, এই দেখুন একদম এসে গেছে। আমি এখন এটা নামিয়ে রাখবো। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াটা আমি গরম হতে দেবো। তারপরে আমি কীভাবে কী দিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে ঘি আর সাদা তেল মিলিয়ে দিয়ে দিলাম হাফ বাটির মতন। দেখুন বন্ধুরা, ঘি আর সাদা তেল মিশিয়ে দিতে হবে। আপনারা শুধু ঘি চাইলে শুধু ঘি দিতে পারেন, আর সাদা তেল দিয়েও বানাতে পারেন। হলে তেল আর ঘিটা একটু গরম হতে দেব। এখানে বন্ধুরা ঘি বা তেল যেটা দেবেন সেটা পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। আর আমি এখন দিয়ে দেবো দেখুন এক বাটি সুজি, যে বাটির চিনি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এটা নাড়তে থাকবো। এখন সুজিটা ভালো করে নাড়তে হবে বন্ধুরা, যাতে এমনভাবে নাড়বেন যাতে কালো না হয়ে যায় বন্ধুরা, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। একদম কম আঁচ দিয়ে আপনারা ভাজতে থাকবেন, এইভাবে ভাজতে হবে বন্ধুরা বেশ কিছুক্ষণ। তো বন্ধুরা আমি এখন একটু দিয়ে দেবো এটার মধ্যে জাস্ট একটুখানি বেকিং পাউডার দেবো। একটু বেকিং পাউডার দিতে হয় বন্ধুরা, তাহলে ফোলা ফোলা হবে আর দেখতে ভালো লাগবে। জাস্ট একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে গন্ধটাও ভালো লাগবে, খেতেও আরও বেশ সুন্দর লাগে।
তা দিয়ে আমি এখন বন্ধুরা এটা ভালো করে ভাজবো। বন্ধুরা দেখুন এরকম ভাজা ভাজা হয়েছে। তো আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে যে চিনির শিরাটা রেডি করেছিলাম। দেখুন চিনির শিরাটা আমি অল্প অল্প করে দেবো। এখানে চিনির শিরাটা অল্প করে দিয়ে দিলাম, বেশি দেবো প্রথমে অল্প অল্প করে দেবো, দিয়ে নাড়তে থাকবো বন্ধুরা। এটা কিন্তু এখন নাড়তে হবে, এইভাবে এইভাবে নাড়তে হবে। জাস্ট একটু দিয়ে দেখে নেব যে জমাট বাঁধছে কিনা, এইভাবে দেখে নিতে হবে বন্ধুরা। না বাঁধছে না, এখন একটু হবে, এইভাবে দেখে নেবেন জমাট বাঁধছে কিনা। জমাট বাঁধেনি, আর একটু হবে। যে শিরাটুকু আছে সবটুকু দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা বুঝতে পারবেন নিজে থেকে, যতক্ষণ দেখবেন পাকটা আস্তে আস্তে ফুলতে থাকবে, এরকম ফুলবে পাকটা, এরকমই ফুলতে থাকবে। যতক্ষণ না পাকটা এরকম দেখবেন একটা ফোলা ফোলা ভাব হবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে রেডি হয়ে গেছে। আর না হলে একটা পাত্রে অল্প একটু তুলে নিয়ে আমি যেভাবে দেখালাম এইভাবে দেখতে পারেন। তো বন্ধুরা এখন এটা নামিয়ে নেব, এটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা আমি প্লাস্টিকের একটা মোল্ড নিয়েছি, তো মোল্ডের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, ঘি মাখিয়ে নিয়েছি। তো এটার মধ্যে এখন আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা একদম এরকম হয়েছে। আর এইরকমভাবে আমি ঢেলে নেব একটা মোল্ডের মধ্যে। ঠান্ডা হওয়ার আগে এটা একদম এইভাবে চেপে দেবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। এইভাবে সমান করে দেবেন, বেশি চাপার দরকার নেই বন্ধুরা, জাস্ট আলতো করে এইভাবে। দেখুন বন্ধুরা বন্ধুরা, এটা কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো, তারপর কেটে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, 1.5 ঘন্টা পরে আমি চলে এসেছি, একদম শক্ত হয়ে গেছে এটা। তো আমি এখন এটা কেটে আপনাদের দেখাবো। পিস পিস করে এইভাবে আপনারা কেটে নেবেন, তাহলে dilkhush একদম রেডি হয়ে যাবে। সবগুলো কেটে নিলাম। এখন আমি একটা প্লেটে তুলে নেব। এটা একটা প্লেটে এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে। এরকমভাবে আপনারাও বানিয়ে নেবেন dilkhush, sujir dilkhush। দেখুন বন্ধুরা, ফাটাফাটি একদম এরকম। আর খেতেও বন্ধুরা খুব দারুণ লাগে বন্ধুরা। দেখুন এরকম ভেঙে গেছে একটা বন্ধুরা কাটার সময়, তো আমি এটা এখানে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এরকম হয়েছে sujir dilkhush এটা। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন বাড়িতে, আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, একদম এরকম। এটা বেসন দিয়ে বানালে হলুদ দেখতে লাগতো, যেহেতু আমি সুজি দিয়ে বানিয়েছি তাই একটু সাদা এরকম। দেখুন তো বন্ধুরা, আজকের মতন বিদায় নেই, আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বাই বাই, টাটা বন্ধুরা।